হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? খুব ভালো আছো নিশ্চয়ই। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর আজকে থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পারবে আজকের ভিডিওটা কী নিয়ে আসবে। তো চলো, আমি এখন ছাদে এসেছি। ছাদে এই যে দেখছো না কাপড়, এই যে কাপড় মিলছিলাম ছাদে, আর কাপড় মেলা হয়ে গেছে। তো আমি আজকে শাক পারবো। তো চলো শাকটা পেরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই যে দেখো, আমি শাক পারবো এখন। এই যে সজনা শাক, আজকে আমাদের শাক ভাজা হবে, তো তার জন্য আজকে দুটি শাক পারবো। তো আর আজকে যাব মাঠে শাক তুলতে। শুশনি শাক হয়েছে আমাদের এখানের মাঠে, তো সেই শাক তুলতে যাব। আর আমি এখন উঠে পড়েছি ঘরের পাঁচিলে, মানে ছাদে যে দেওয়াল দেওয়া আছে আর কি, সেই জায়গায় উঠেছি। তো চলো, এখানে ওঠা মানে খুবই রিস্কের ব্যাপার, আস্তে আস্তে উঠি চলো। তো এই যে দেখো শাক পাড়ছি আমি। তো অল্প কটা শাক আমি এখান থেকে পেরে নেবো, আর বাকি শাক বাড়িতে কিছু আছে, সেই শাক দিয়েই আজকে এই শাক একসাথে রান্না হবে। তো দেখো আজকে শাক পাড়া হচ্ছে শাকের, তো আমি ডগ ভেঙে ফেলছি। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে যে আমি আজকে যে শাকটা পারলাম, এই যে এটা কি শাক, তোমরা কমেন্ট করে জানিও। আর চলো ওই দিকটা থেকে পারি। তো আমি এখানে ফোনটা একটু রাখার চেষ্টা করছি, দেখি এখানে ফোনটা থাকে কি না। আর তারপর তোমাদের সাথে আমি কথা বলে বলে শাকগুলো পারবো। তো দেখো আজকে আমাদের সকাল সকাল আমি প্রতিদিনই রান্না করি, তো আজকেও আমাকে সকাল করে রান্না করতে হবে। সকাল করে রান্না করে একবার আমি মাঠের দিকে যাব। তো তোমরা জানো আমাদের হচ্ছে গ্রাম বাংলায় বাড়ি, তো গ্রামে বাড়ি মানে এখানে শুধু মাঠ, সবুজ প্রকৃতি তোমাদের আমি দেখিয়েছি। আর আজকে আমি যাব মাঠেতে, দুটি সেখানে সজনে শাক হয়েছে, সেই সজনে শাক তুলতে যাব। তো তার জন্য আমাকে সকাল সকাল করে রান্না করতে হবে। আমি সেই জন্যই এসেছি আজকে শাক পাড়তে। তো আস্তে আস্তে আমি তোমাদের সাথে কথা বলে বলে দুটি শাক পেরে নিই। আর আজকে রান্না হবে পলতা শাক আছে, তো পলতা দিয়ে কচু দিয়ে একটা সবজি বানাবো, আর এই শাক ভাজা হবে।
আর একটু তিল দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে একটা তরকারি হবে। আর আজকে মাছ পাওয়া যাবে না আমাদের এইখানে, কারণ আমাদের এখানে সপ্তাহে 4 দিন বাজার বসে। তো সেই সপ্তাহে 4 দিন বাজার বসার কারণে আজকে সেই দিন না, আজকে হচ্ছে অন্য দিন, এই জন্য আজকে বাজারটা হবে না। তো দেখো ডগটাই ভেঙে ফেলেছি, অন্যদিন সেটা বাজার হবে না আজকে। আর এই জন্য আবার কালকে রবিবার আছে, কালকে বাজারটা বসবে। তো আজকে এই কটা সবজি রান্না হবে। আর খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ আজকে ছেলেদের তো স্কুলের তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তো টিফিনে ছুটি হয়ে যাবে, ওরা এসে ছবি আঁকতে যাবে। তো সেই কারণে আজকে তাড়াতাড়ি রান্না করতে হবে। আর এই দেখো আমাদের গাছটা দেখো, যে গাছটা থেকে আমি শাক পারলাম, এইটা হচ্ছে সেই গাছ। তো দেখো আজকে এই যে কোথায় উঠেছি একবার তোমাদের দেখাই। তো দেখতে পাচ্ছ কোথায় উঠেছি? এই দেখো, এখান থেকে যদি একবার পড়ে যাই তো কী অবস্থা হবে তোমরা একবার ভেবে দেখেছো? দেখো কী অবস্থা, দেখো মানে এখান থেকে পড়ে গেলে মানে বিশাল অবস্থা খারাপ হয়ে যাবে। তো চলো যেটুকু আমার শাক পাড়া হয়েছে আমি আস্তে আস্তে সেটা নিয়ে নেমে নিচে তোমাদের দেখাচ্ছি। তো চলো আমি এখন আস্তে আস্তে নামি, ভয় করছে এখান থেকে নামতে। তো এই দেখো, এই যে এইখানটা পা দিয়ে আমরা নামবো। তো দেখো মোটামুটি আমার এই যে এতগুলো শাক পাড়া হয়েছে, এই যে এতগুলো শাক, এই শাকগুলো দিয়ে আর ওখানে শুকনি শাক আর দুটো নোটে শাক তুলে নিয়ে এসেছি, সেইগুলো দিয়ে ভাজা হবে। আর তোমরা ঝটপট জানাবে এই শাকটা কী শাক, তোমরা কমেন্ট করে আমাকে জানাবে এটা কী শাক। আর চলো কিছু ফুল তোমাদের দেখিয়ে দিই, এখানে ফুল গাছে ফুল হয়েছে। তো এই দেখো দেখতেই পাচ্ছ যে এই যে এই একটা ফুল, এই ফুলটা কতটা সুন্দর দেখতে লাগছে তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে আরেকটা ফুল আছে, খুব সুগন্ধি ফুল, সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এই ফুলটা হচ্ছে খুব সুগন্ধি ফুল, এটা হচ্ছে রজনীগন্ধা ফুল। তোমরা নিশ্চয়ই সবাই জানো রজনীগন্ধা ফুল কেমন সুগন্ধি হয়। আর এখানে আমার ছাদে একটা মাত্র শীষ হয়েছে এখন, বর্ষায় প্রচুর পরিমাণে এই ফুলটা হয়, খুব ভালো লাগে তখন। তো যাই হোক, তো চলো আমি এখন নিচে যাই, নিচে গিয়ে আমি এখন রান্নাবান্নার জোগাড় করি, তারপর তোমাদের সাথে আমি আসছি রান্না নিয়ে। আজকে কি রান্না কী কী করবো সেটা তোমাদের আমি ওখানে দেখিয়ে দেবো।
তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখনও রান্না করব। তো আনাজ কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি সবজি বসাবো। এই যে বললাম আজকে পলতা রান্না হবে, দেখো দেখতে পাচ্ছ পলতা কাটা রয়েছে। আর এখানে দেখো আলু দিয়ে তিল দিয়ে একটা সবজি হবে, তার জন্য আলু কেটে নিয়েছি। আর এখানে শুশনি শাক, নোটে শাক আর সজনে শাক। আর এখানে দেখতে পাচ্ছ যে কচু কাটা রয়েছে, কচু দিয়ে পলতাটা রান্না হবে। আর এখানে দেখো আমি তিল মিক্সিং জারে তিলটা ভিজিয়ে নিয়েছি, এই যে মিক্সিং জারের মধ্যে। আর এই মিক্সিং জারে তিলটা ভিজিয়ে নিয়েছি, এরপর তিলটা বাটবো। তো এখন চলো এখন সবজিগুলো আস্তে আস্তে করি। আর এখন কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর পলতাটা এখানে ধোয়া রয়েছে, তো আমি একটু জলটা নিংড়ে নিয়ে আর কড়াই পলতাটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো চলো আমি আস্তে আস্তে রান্নাবান্নাগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে আমি শেষে তোমাদের দেখাবো কোনটা কীরকম কী রান্না হলো, সেটা তোমাদের আমি দেখাবো। তো আস্তে আস্তে আমি রান্নাটা সেরে নিই।
তো বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্না হয়েছে কচু দিয়ে পলতা শাকের রান্না, আর সব রকম শাক ভাজা, আর তিল দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আগামীকাল আবার আসবে তোমাদের জন্য নতুন ব্লগ নিয়ে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে ভালো রাখবে আর আমার পাশে থাকবে। তো আজকের মতো আসছি, টাটা, বাই বাই, আবার দেখা হবে কাল তোমাদের সাথে।